আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অনেক পুরনো একটা আমার নিজস্ব জীবনের একটা ব্যক্তিগত একটা ঘটনা দিয়ে এবং শুরু করি এটা আমার নিজের ঘটনা না আমি সে সময় যে জায়গায় চাকরি করতাম সেই অফিসের নিউজ সংক্রান্ত একটা ঘটনা এটা দু হাজার এক সালের শুরুর দিকের কথা বলছি আওয়ামী লীগের শেষ সময় আওয়ামী লীগ সরকার তখন ছিল ক্ষমতায় শেষ সময় দু একের অক্টোবরের দিকে নির্বাচন হবে এ সময় আমরা দেখলাম যে আওয়ামী লীগের সেই সরকার সরকারের বিভিন্ন কর্মকর্তা মন্ত্রী এমপি এরা নানা ধরনের চুক্তি নানা ধরনের কর্মকাণ্ড নানা ধরনের অর্থনৈতিক আপনার প্রজেক্ট নিয়ে খুব দরাদি করছে সে সময় আমি তখন চাকরি করতাম দৈনিক জনকণ্ঠে জনকণ্ঠে সেই সময় উপদেষ্টা সম্পাদক ছিলেন মিস্টার তোয়াব খান তো তিনি বললেন যে আমরা যখন এরকম অনেক খবর আনা শুরু করলাম রিপোর্টার হিসাবে উনি বললেন যে এগুলোকে আমরা একটা সিরিজ আকারে চালু করি সেই সিরিজের উনি নাম দিলেন শেষ সময়ে যা পাই এবং এই নামে ওই সিরিজটা চালু হলো মানে শেষ সময়ে যে যতটুকু পারছে লুটপাট করে নিচ্ছে এই শুরু সেই সিরিজটার শির এবং মোদ্দা কথা এবং নানা ঘটনা সেখানে কিন্তু আমরা সিরিজ আকারে বিভিন্ন রিপোর্টার নিয়ে আসতাম এবং সেগুলো আমরা প্রচার করতাম আমি দু সালে কথা বলছি আর এটা দু সাল পঁচিশ বছর পরে এসে আমি ঠিক সেই একই জিনিস যেন দেখতে পাচ্ছি একটা সরকার এসেছিল আমাদের এখানে অন্তর্বর্তীকালীন সরকার এ ধরনের সরকার আর কখনো আসেনি এর আগে উনিশশো একানব্বই সালে আমরা একটা অস্থায়ী সরকার দেখে নির্দলীয় সরকার দেখেছিলাম বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে তারপরে বিচারপতি হাইবুর রহমানের নেতৃত্বে একটা অন্তর্বর্তীকালীন সরকার দেখেছিলাম তারপরে বিচারপতি লতিবুর রহমানের নেতৃত্বে আরেকটা অন্তর্বর্তীকালীন সরকার দেখেছিলাম এরপর ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে আরেকটা অন্তর্বর্তীকালীন সরকার দেখেছিলাম এ কোন সরকার নির্বাচনে নিজেরা অংশ নিত না কিন্তু রাজনৈতিক দলগুলো যারা নির্বাচনে অংশ নিত তাদের নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য যাবতীয় কাজ করত। তাদের চরিত্রটা ছিল এমন যে তারা একটা নির্বাচন অনুষ্ঠান করবে তিন মাসের মধ্যে অথবা নির্দিষ্ট একটা সময়ের মধ্যে যদিও ফখরদ্দ আহম্মদের সরকারটা বেশ লম্বা সময় ছিল আগে সব তিন মাসে ছিল তিন মাসের মধ্যে তারা একটা সুষ্ঠু নির্বাচন করত এবং এই নির্বাচন করার জন্য তারা একটা ছোট মন্ত্রিসভা গঠন করত উপদেষ্টা মন্ডলী তারা কেবল রুটিন ওয়ার্কগুলি করতো আর কোনো বড় কাজ করতো না কোনো নীতি নির্ধারণের কাজ তারা করতেন না কোনো রুটিন কাজগুলো করতেন এবং নির্বাচনটা শেষ করে তারা চলে যেতেন এই যে আজকে ডক্টর মোহাম্মদ ইউনুস উনিও এরকম একটা অন্তর্বর্তীকালীন সরকার একটা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন কিন্তু একসময় এবং তখন তিনিও ওরকম কোনো রুটিন কাজগুলি করেছেন অন্য কোনো কাজ করতে হয় না অথবা করার প্রয়োজন বোধ করেন নাই কিন্তু এবার আমরা একটা অদ্ভুত টাইপের পেলাম তারা নিজেরাই দাবি করলেন তারা অনেক কাজ করবেন তারা রাষ্ট্রীয় কাঠামোর সংস্কার করবেন জুলাই হত্যার বিচার করবেন এবং জাতীয় নির্বাচন করবেন ঠিক আছে আমি ধরে নিলাম এগুলিই তাদের অগ্রাধিকার রাষ্ট্রীয় কাঠামোর সংস্কারের জন্য সংস্কার কমিশন হলো তারপরে ঐক্যমত্য কমিশন হলো এখন একটা গণভোট তারা আয়োজন করছে এটা নিয়ে অনেক বিতর্ক আছে এভাবে করা যায় কিনা সেটা নিয়েও বিতর্ক আছে জুলাই হত্যার বিচার ওটাও অত্যন্ত তৈরি করে তারা করার চেষ্টা করছেন এই বিচার শেষ পর্যন্ত কতটুকু কি আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাবে কি পাবে না সেটা নিয়ে আরেক আলোচনা সে আলোচনা আমি করতেও চাই না আরেকটা কি জাতীয় নির্বাচন ওনার একটা নির্বাচনের তারিখ শেষ পর্যন্ত গঠন ঘোষণা করেছেন এ মাসের বারো তারিখে সেই নির্বাচন হবে এবং ঠিক এক সপ্তাহ বাকি আছে ঠিক এই সময়কে আমরা নিশ্চয়ই শেষ সময় বলতে পারি এই শেষ সময় এসে তারা কি করছেন একের পর এক চুক্তি করছেন এবং প্রত্যেকটা চুক্তি বেশ বড় বড় অর্থের চুক্তি যেমন কিছু সামরিক চুক্তি করছেন চীন থেকে ড্রোন মানে ওদের সঙ্গে চুক্তি করছেন তারা এখানে একটা ড্রোন কারখানা তৈরি করবেন বিশাল ইনভলভমেন্ট এখানে কিন্তু অর্থনৈতিক ইনভলভমেন্ট আছে পাকিস্তান থেকে জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান তারা কিনবেন চীন থেকে কিনবেন ইউরোপীয় থেকে ইউরো ফাইটার কিনবেন দক্ষিণ কোরিয়া থেকে সাবমেরিন কিনবেন তুরস্ক থেকে টি ওয়ান টু নাইন অ্যাটাক হেলিকপ্টার কিনবেন যুক্তরাষ্ট্র থেকে ব্ল্যাক হক মাল্টি রোল হেলিকপ্টার কিনবেন এবং ছশো পঞ্চাশ কোটি টাকায় যুদ্ধ যুদ্ধজাহাজ যে খালিদ বিন ওয়ালিদ যেটা আছে তার সক্ষমতা বাড়ানোর কাজ করবেন মানে আর্মি নেভি এবং এয়ারফোর্স এই সবগুলির জন্য বিপুল অঙ্কের কেনাকাটা করছেন একটা কথা মাথায় রাখবেন এই যে সামরিক কেনাকাটা আছে না এগুলি কোনো অডিট হয় না এগুলো নিয়ে কেউ কোনো প্রশ্ন করতে পারে না পাঁচ টাকার জিনিস আপনি কি পাঁচ লাখ টাকায় কিনেছেন নাকি পাঁচ টাকার জিনিস ছয় টাকায় কিনেছেন নাকি পাঁচ টাকার জিনিস বার্গেন করে চার টাকায় কিনেছেন এটা নিয়েও কোনো আলোচনা হয় না কখনোই হয়নি হবে না সামরিক কেনাকাটা এরকম ভাবেই হয় এই কেনাকাটাগুলি খুব গুরুত্বের সঙ্গে করছেন কে করছেন সঙ্গে অবশ্যই সেই বাহিনীগুলো আছেই তারা উপদেষ্টা আছেন মিস্টার খুলিলুর রহমান তিনি এই কাজগুলোর মধ্যমণি অবস্থায় আছেন কেনাকাটা করছেন এই শেষ সময় উনি কেন কিনছেন এগুলো এই যে শেষ সময় উনি কিনছেন এটা পরবর্তী যে সরকার আসবে তারা কি এটা মানবে তারা কি এটা কন্টিনিউ করবে মানে উনি চুক্তি করে যাচ্ছেন আর কি এটা নিয়ে কিন্তু প্রশ্ন আছে হয়তো উনি বলবেন আমি চুক্তি করলাম আমি আমার কমিশন পেয়ে গেলাম চলে গেলাম শেষ আলোচনা শেষ আগে আমি যে আসবে সে বুঝবে এগুলি কি এভাবে হবে দেখুন এই বিষয়টা নিয়ে খলির সাহেবকে জিজ্ঞাসা করা হয়েছিল আজকে উনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছিলেন ওখান থেকে যখন বের হন তখন ওনাকে জিজ্ঞাসা করেছিলেন সরকারের শেষ মুহূর্তে এই যে প্রতিরক্ষা চুক্তিগুলি করছেন এটা কেন উনি কি বলেছেন জানেন উনি বলেছেন এটা চলমান প্রক্রিয়া মানে এটা অনেকদিন ধরে চলছিল এই প্রক্রিয়ার মধ্যে চলছে এটা কোনো সমস্যা নেই সাংবাদিক এদেরকে পাল্টা প্রশ্ন করেছিল যদি আগামী সরকার যারা আসবেন তারা যদি এই চুক্তিগুলিকে বাতিল করে দেন চুক্তিগুলিকে তারা যদি কন্টিনিউ না করেন তাহলে কি হবে উনি কি বললেন জবাব দেননি উনি প্রশ্নটা এড়িয়ে গেছেন এভাবে যেটা অনুমান নির্ভর প্রশ্ন হতে পারে অনুমান নির্ভর প্রশ্ন অনুমান নির্ভর প্রশ্ন মানে কি সেখানে একটা সম্ভাবনা আছে আপনি সেই সম্ভাবনাটা জবাব দেন উনি কোনো জবাব দেননি কারণ আসলে উনার কাছে কোনো গ্রহণযোগ্য জবাব নেই কেবল এই অন্তর্বর্তীকালীন সরকারই না রেগুলার গভর্নমেন্ট যখন সারা দুনিয়াতে যখন একটা রেগুলার গভর্নমেন্ট হয় যখন তারা নির্বাচনের ডেট ঘোষণা করে যখন তারা মানে নির্বাচনী প্রক্রিয়া শুরু করে তখন সাধারণত ওই যে গভর্নমেন্টে বিদায় নিবে সে গভর্নমেন্টে বড় চুক্তিতে যায় না আন্তর্জাতিক চুক্তিতে তো যায়ই না আর এটাকে রেগুলার গভর্নমেন্টও না জনগণের ম্যান্ডেটবিহীন একটা গভর্নমেন্ট তারা এখনই এরকম হাজার হাজার কোটি টাকার চুক্তি করা শুরু করেছেন কেবল এটাই না আপনারা দেখেছেন এই দেড় বছরের সরকার যে সরকারের বয়স আয়ু মাত্র দেড় বছর তারা বত্রিশ বছর ত্রিশ বছর বিশ বছর মেয়াদি বন্দরকে দিয়ে দিচ্ছেন বন্দর চুক্তি করছেন সেই চুক্তি যদি আলটিমেটলি ফেল হয় সেই চুক্তি যদি আমাদের জন্য ক্ষতিকর হয় সেই চুক্তি যদি আমাদের জন্য অর্থনৈতিকভাবে বিশাল ক্ষতির কারণ হয় আপনি কাকে ধরবেন এই সবগুলো লোক তো বিদেশ চলে যাবে এত সব বিদেশি লোক বিদেশ থেকে ডক্টর ইমোস্তাদের আমদানি করে নিয়ে আসেন যদিও খলিলুর রহমান সাহেব বলেছেন দাবি করেছেন উনি নাকি আমেরিকার নাগরিক না যদি নাগরিক না হন আসলে নাগরিক হওয়া না হওয়া কিন্তু বড় ব্যাপার না বড় ব্যাপার হলো উনি আমেরিকায় যেয়ে বৈধভাবে থাকতে পারবেন কিনা উনি যদি না থাকতে পারেন তাহলে গত দুই দশকের বেশি সময় উনি আমেরিকায় ছিলেন কিভাবে উনি যদি টোটালি আমেরিকার থেকে থাকার কোনো উপযুক্ততা না থাকে তাহলে কিভাবে ছিলেন ভাই তো এইগুলো হলো জানেন এগুলো হলো মানুষকে লোক দেখানো না রকম অজুহাত লেম এক্সকিউজ যাকে বলে এগুলো দেখাচ্ছেন দেখেন এই খুল্লি সাহেব নিরাপত্তা উপদেষ্টা মানে ওনার অবস্থান মন্ত্রীর পদমর্যাদা মন্ত্রীর পদমর্যাদার একজন লোক ওনাকে সর্বশেষে বিমানের পরিচালক পদে নিয়োগ দেওয়া হয়েছে মানে বেসরকারি যে এভিয়েশন সিভিল এভিয়েশন যে ইয়ে আছে মিনিস্ট্রি আছে সেই মিনিস্ট্রির একটা অঙ্গ প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ বিমান এবং সেই বিমানের যে পরিচালনা বোর্ড আছে সেই বোর্ডের উনি হয়েছেন মেম্বার অথচ উনি একজন মন্ত্রী কেন ওখানে কি মজা ভাই মজা হলো বিমান কিনতে হবে বিমান কেনা নানা রকম প্রক্রিয়া এখন চলছে এবং সেই প্রক্রিয়াগুলির সঙ্গে ওনার থাকা লাগবে মানে মানুষের তো নীলজ্জতার একটা সীমা আছে না চক্ষু লজ্জ বলতে একটা বিষয় আছে আমরা বুঝি না আমাদের এনারা কি করেন ওনাকে এই প্রশ্নটা করা হয়েছিল যে আপনি এই একজন নিরাপত্তা উপদেষ্ট বিরাজ বিমানের পরিচালনা পর্ষদে কেমন কেন যুক্ত হলেন এটি কি পৃথিবীর অন্য কোনো দেশ এরকম আছে উনি জবাব দিলেন কি জানেন শুনেন জবাব হলো দুনিয়ার সব দেশে বিমান নাই মানে এই জবাবটা আমার কাছে অসাধারণ লেগেছে আসলেই দুনিয়ার সব দেশে বিমান নাই কারণ দুনিয়ার সব দেশে যে সমস্ত এয়ারলাইন্স আছে এক একটা হচ্ছে এক এক নাম কোনটা সৌদিয়া কোনোটা নাম হলো এয়ারোফ্লোট অথবা কোনটার নাম হলো সিঙ্গাপুর এয়ারলাইন্স এক একটা এক এক নাম বিমান নামে কোনো এয়ারলাইন্স থাকার কোনো কারণও নাই এয়ার ইন্ডিয়া ইন্ডিয়াতে তো বিমান নামে তো এয়ার মানে আপনার এয়ারলাইন্স থাকার কথাও না কিন্তু উনি কিন্তু ওই অর্থে বলছেন বলে আমার কাছে মনে হয় না আমার কাছে মনে হয় যে বিমানে যে লুটপাট করা যায় এরকম পৃথিবীর আর কোনো দেশে এয়ারলাইন করা যায় না কাজে এখানে ওনাকে দরকার সব দেশে দুনিয়ার সব দেশে বিমান নাই কি অসাধারণ উত্তর মানে এই জবাব শোনার পর আপনি হাসবেন নাকি কাঁদবেন আরো তো অনেক কথা আছে দুনিয়ার কোন দেশ সব দেশে খলিলুর রহমান নাই দুনিয়ার সব দেশে ডক্টর ইমনুস নাই দুনিয়ার সব দেশে আপনার শেখ বশিরউদ্দিন নাই নাই তো ওরাইতে কি করেন মানে কি কাজ যে কোথায় লাইন বুঝা বড় কঠিন কারণ বিমানে পরিচালনার পরিষদে আবার নির্বাচন কমিশনের যে সচিব আছেন উনাকেও নেওয়া হইছে এই ভদ্রলোক নির্বাচন কমিশনের সচিব এই মুহূর্তে নির্বাচনটা হচ্ছে সবচেয়ে বড় কাজ ওইখান থেকে এনে তাকে আবার এটার পরিচালনার পরিষদে মেম্বার করতে হবে কেন খুজি দেখেন সব রসুনের একটা গোড়া থাকে গোড়াটা খোঁজা কিন্তু খুব একটা কঠিন না তো এভাবে দেশ চলছে এভাবে যাওয়ার আগে শেষ সময়ে কতটুকু পাওয়া যায় তার একটা প্রতিযোগিতা চলছে আমরা জানি না আগামী সরকার এগুলোকে কিভাবে বিচার করবেন তবে আমি আশা করব আগামী সরকার যেন এগুলো সিরিয়াসলি নেন এবং সেই সঙ্গে এটাও আশা করব ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়রের ক্ষেত্রে যা হয়েছে উনি কিন্তু মেয়র ওনাকে নিয়োগ দেওয়ার জন্য ওই সময়ের যে লোকাল গভর্নমেন্ট মন্ত্রী উপদেষ্টা ছিলেন আসিফ আহমদ সজিব নিজে চিঠি লিখেছেন যে ওনাকে আমি চিনি উনি খুব ভালো সার্টিফিকেট ওনাকে মেয়র নিযুক্ত করা হোক ওনাকে মেয়র নিযুক্ত করা হয়েছে এবং উনি এত দুর্নীতি করেছেন এত দুর্নীতি করেছেন দুদক এখন ওনাকে বলেছে যে তুমি দেশ ত্যাগ করতে পারবা না আমি মনে করি এই যারা উপদেষ্টা পদমর্যাদা আছে যত লোক আছে উপদেষ্টা এই সবারই দেশ করার একটা নিষেধাজ্ঞা আসা উচিত প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফিজ